এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু এখন চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো জাদু চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু জিউজরা সম্পর্কিত আছে কারা সম্পর্কিত ওই যে যারা প্যালেস্টাইন এর নিয়ে যারা সম্পর্কিত আছে তো খেল রাখতো বেগুলা এগুলা থেকে বাঁচার জন্য কি করুন বাঁচার জন্য প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসলুম দোয়া কালামগুলো পড়বেন ইস্কুন মুসলিম বই থেকে আর এই যে আপনার কোরআন তেলাওয়াত ডেইলি একটু করে কোরআন তেলাওয়াত পড়লে ইনশাআল্লাহ এই ধরনের চোখ লাগা বদমজো জাদু টোনা সবকিছু পরাজিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা আল্লাহ পাক বলেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্য ইল্লা আলিয়া আবুদুন আমার ইবাদত করার আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে আছে না না আছে আছে বাথরুমে জান্না বাথরুমে যাওয়ার সময় কি দোয়া পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুফসি ওয়াল খাবসি আর খাবাইস মানে কি খুফসি আর খাবাইস মানে কি দুষ্ট নোংরা জিন শয়তান তো সুলাইমান আলাইহিস সালামের যুগ থেকে যাদুকরদের চর্চা চলে আসছে এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কিন্তু জাদু করা হয়েছিল জানেন না

এই সুরা দুটো নাজিল হয় এই ঘটনার প্রেক্ষিতে আমরা তো সানার অনেকে জানি না তো এগুলো এখন শিরকি আকিদা আমাদের সমাজে চলছে আবার